সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি ভালো আছি, তোমাদের সবার সুস্থতা কামনা করি। আমি চৈতালি, আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার এবং এখন বাজে সকাল ওই 7:45 মতো। তো দেখো চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে এদিকে, আর এদিকে মাছ এনেছে হাজব্যান্ড বাজার থেকে। এই যে দেখো এনেছে হলো ট্যাংরা। এই কালো কালো ট্যাংরাগুলো খেতে কিন্তু বেশ ভালো হয়, যদিও এগুলো সাইজ একটু ছোট, তো তবুও কিন্তু খেতে এই ট্যাংরাগুলো ভালো হয়, যেগুলো দেখবে একটু কালো কালো কালারের। এই যে দেখো দেখাচ্ছি তোমাদেরকে। আর যে সাদা সাদা টাইপের এক ধরনের ট্যাংরা হয়, ওই ট্যাংরাগুলো অতটাও খেতে ভালো লাগে না। তো এগুলো এখন মাছটা ধুয়ে টুয়ে রান্নাবাড়ির জোগাড় যন্ত্র করতে হবে, যেহেতু মেয়ে স্কুল আছে তো তাড়াতাড়ি সব জোগাড় করতে হবে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হওয়ার দিকেই প্রায়, আর একটু হলেই আমি নামিয়ে নেব। তো তার আগে আমি সবজিগুলো কেটে নিয়েছি। তো এই দেখো আমি আজকে করব হলো শুক্তো। তো শুক্তোর জন্য সমস্ত সবজি কেটেছি, পেঁপে, কাঁচা কলা, পটল, মিষ্টি কুমড়ো, তারপরে আর যা যা সবজি আছে। আর এদিকে পটল আর আলু দিয়ে করব ট্যাংরা মাছের ঝোলটা। তো আজকে ভাবছিলাম যে বাঁধাকপি করব, কিন্তু তখন দেখলাম যে মাছের মাথা পাইনি। বাজার থেকে মাছের মাথা আনতে বলেছিলাম, এখন বাঁধাকপির ঘন্ট মাছের মাথা ছাড়া খাওয়া যাবে না, তো ও আর মাছের মাথা পায়নি, তো যার জন্য বাঁধাকপিটা কেটেও আমি আবার তুলে রেখে দিয়েছি। তো দেখো ভালো করে আমি আলু এবং পটলটাকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মাছ তো ভাজা হয়েই গেল, তোমাদেরকে দেখালামই। তো আলু পটলগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিই, কষিয়ে নিয়ে জল দিয়ে ঝোলটা রান্না করে নেব। তারপরে রান্না করব হলো আমি শুক্তো। তো দেখো শুক্তোর সব সবজি আলাদা মানে দিয়ে দিয়েছি একসাথে, কারণ আলাদা আলাদা করে ভাজতে নিলে না প্রচুর তেল লাগে, আর অত তেল খাওয়াটা একদমই উচিত না। তো যার জন্য আমি কিন্তু সব সবজি একসাথে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো আজকে শুক্তো রান্না করতে আমি একটা বিশাল বড় ভুল করে ফেলেছি, যেটা আমার পরে মনে হয়েছে, যেটা ছাড়া শুক্তো সাধারণত হয় না, তো সেটাই আমি করে ফেলেছি আজকে। মনটা কোন দিকে ছিল জানি না, তো শুক্তোতে আমি বড়ি দিতেই ভুলে গেছি। তো দেখো এখন আমি একটু পোস্ত বাটা দিয়ে দিলাম শুক্তোতে। পোস্ত বাটা দিয়ে শুক্তোটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তোমার শুকনো লঙ্কা, তেজপাতা এবং কি বলে রাঁধুনি দিয়ে আমি শুক্তোটাকে আবার ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট করে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে টুছে এদিকটা মানে রান্নাঘরের কাজটা মোটামুটি কমপ্লিট করে নেব। কমপ্লিট করে যাব স্নান করতে।
সব কাজ টাজ করে স্নান টান করে দেখো এখন একটু শুয়ে আছি। 12:45 বাজে, 1টার দিকে ভাত খাবো। তো মনটা ভালো লাগছে না। আজকে ভিডিও শুরু করেছিলাম, কিন্তু তারপরে আর কোনো ভিডিওই করতে ইচ্ছে করছে না, মনটা একদম খারাপ। তার কারণ হলো ওদের স্কুলের একজন টিচার হঠাৎ করেই মারা গেছে।
দুদিন হলো একটু ভর্তি ছিল হসপিটালে, তো নিউমোনিয়া নাকি হয়েছিল। তো আজকালকার দিনেও যে নিউমোনিয়াতে মারা যায় লোকে, জলজ্যান্ত একটা মাস্টারমশাই, কত গল্প হয়েছে তার সাথে, ওনার সাথে, মানে স্কুলে গেলেই দেখা হতো। তো ওটা যার ছোট একটা মেয়ে রয়েছে, আমার মেয়ের চেয়ে একটু বড় হবে হয়তো, বছর খানেক কি 1.5 বছর এরকম বড় হবে। তো ওদের বাড়িতে এখন কি হচ্ছে, মানে এই পরিস্থিতির কথাটা ভেবেই না নিজের মানে বুকটা মনে হয় ফেটে যাচ্ছে। এত খারাপ লাগছে যে কি বলবো, ভীষণই খারাপ লাগছে। হাজব্যান্ডেরও তো মন খারাপ কয়েকদিন থেকে। হাজব্যান্ড কেন, গোটা স্কুলের সবার এবং স্কুলের সাথে সাথে স্কুলের সবার পরিবারেরও মনটা খুব খারাপ। তো মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই, এটা থেকে বোঝা যাচ্ছে কে কখন চলে যাবে। এই জন্যই একা বাঁচতে শেখাটা মনে হয় খুব দরকার, যেটা আমি পারি না। লোকের ওপর নির্ভরশীল হওয়াটা একদম উচিত নয়, আর মায়াটা কমানো উচিত সবার প্রতি। একা বাঁচতে শিখতে হবে, একা এসেছি একা যাব, একাই বাঁচবো, এই মানসিকতাটাই তৈরি করতে হবে। চারিদিকে এইভাবে মৃত্যুর ঢল নামছে, সমস্ত ইয়াং ইয়াং লোকজন মারা যাচ্ছে। তো এটাতে মানে কি বলবো, ভীষণই খারাপ লাগছে, ভীষণই খারাপ। তো খাওয়া দাওয়া করবো, মনে হচ্ছে না কিছু খেতে পারবো, তো তবুও মেয়েটাকে আনতে যেতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
তো দেখো বেরিয়েছি মেয়েকে আনতে, টোটো পেলে টোটো করে যাব। টোটো অর্ধেক দিন পাওয়া যায় না, তো টোটো না পেলে আবার হেঁটে হেঁটে যেতে হবে। তো কিছুক্ষণ দেখি যদি টোটো পাই তাহলে টোটো করে চলে যাব।
এখন বিকেল হয়ে গেছে, বিকেল 5:30 মতো বাজে। তো মেয়েও ঘুম থেকে উঠলো, উঠে দেখো চিপস খেতে শুরু করে দিয়েছে। তো গোটা প্যাকেটটা ও খেয়ে নেবে, তো যার জন্য ওর থেকে আমি এক দুটো নিয়ে মানে কমানোর জন্য খাচ্ছিলাম। যদিও আমি এই সমস্ত চিপস টিপস খাই না, তবু না খেয়ে নিলে ও গোটাটাই খাবে, ওর যাতে একটু ক্ষতিটা কম হয়, এমনিতেও তো ক্ষতি হচ্ছে এগুলো খেয়ে। তো তার জন্যই আমি একটু খেয়ে নিলাম। খেয়ে দেখো বাইরে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো বিকেলবেলা কী কী কাজ করি সেটা আর তোমাদের সাথে কোনো দিনও শেয়ার করা হয় না, আসলে ইচ্ছেও তেমন করে না ভিডিও করতে। তো বিকেলবেলা এই দেখো এই সমস্ত কাজকর্মই থাকে। স্কুল থেকে এসে কোনো রকমে তো জামা কাপড় খুলে রেখে দিই, মেয়েরও জামা কাপড় খুলিয়ে কোনো রকমে স্নান টান করিয়ে খাইয়ে আমরা দুজনে শুয়ে পড়ি। তখন আর কিছু করতে ইচ্ছে করে না, যেহেতু প্রচণ্ড গরম, আনতেই ওই সময়টুকু হাঁপিয়ে যাই, ভালো লাগে না। তো দেখো আমি যে জামাটা পরে যাই সেই জামাটাও ওইভাবে পরে থাকে, মেয়ের জামা কাপড়ও পরে থাকে। তো ওগুলোকে বিকেলবেলা উঠে সমস্ত ঠিকঠাক করি। তারপরে দেখো বেড কভারটা নিয়েছিলাম, এসি যেহেতু চলে দুপুরবেলা বেড কভার তো লাগবেই, তো বেড কভারটাকেও ভাঁজ করে দিলাম, বিছানাটাকেও আর একবার ঝেড়ে নিলাম। তো এগুলোই কাজ থাকে বিকেলবেলা। তো এখন 6:30 মতো বাজে। হাজব্যান্ড গিয়েছিল, সেই স্কুলে গিয়েছিল, স্কুলে যাওয়ার পরই তো খবরটা এসেছে আজকে 10টা 25-এর দিকে স্যার মারা গিয়েছেন। তো ওরা স্কুল ইমিডিয়েট মানে শোক পালন করে স্কুল তো বন্ধ দিয়ে দিয়েছিল। তো স্কুল বন্ধ দিয়ে দেওয়ার পরে সমস্ত টিচাররা, স্কুলের টিচাররা হাসপাতালে গিয়েছিল, হাসপাতাল থেকে বডি নিয়ে বাড়িতে গিয়েছিল, বাড়ির থেকে আবার শ্মশানে। তো শ্মশানে গিয়ে টিয়ে সমস্ত চুল্লিতে তো পোড়ানো হয়েছে, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো সমস্ত কিছু শেষ টেশ করে দেখো হাজব্যান্ড এখন আসলো, এখন 6:30 বাজে। তো ও বাইরেই সব জামা কাপড় খুলে রাখছে, খুলে রেখে এখানে ও স্নানটা করে নেবে। তো মেয়েকে বললাম যে গামছাটা এনে দে বাবাকে, তো গামছাটা ও এখন আনতে গেছে, এনে এই যে বাইরে আমাদের যে কলপাড়, তো ওখানটায় ও এখন স্নান টান করে ঘরে উঠবে। তারপরে সন্ধেবেলা আমি মেয়েকে বসিয়েছি একটু পড়তে। দেখো ওদের পরীক্ষা সামনেই, আর এত কঠিন কঠিন দিয়ে দিয়েছে। আমার মেয়ে এক বছর ডিএভিতে পড়েছে, তখন অত মানে ওদের সিলেবাসটাতে কিছুই ছিল না, কিন্তু এই নতুন স্কুলের সিলেবাসটা অনেকটা কঠিন এবং অনেক কিছু রয়েছে। তো যার জন্য মেয়েকে শেখাতে আমার একটু মুশকিলই হয়ে যাচ্ছে, যেহেতু একটা বছর ও অনেক কিছু বাদ পড়ে গেছে, আর যারা পড়েছে তারা অনেকটা এগিয়ে গেছে ওর চেয়ে। তো কী করা যাবে, ওকে চেষ্টা করছি, একবারে তো সব কিছু মাথায় ঢোকানো সম্ভব নয়, তো যতটুকু পারছি আমি ওকে শেখানোর চেষ্টা করছি। আর একবার ঢোকালে বাচ্চার মাথা অত নিতেও পারবে না, তো যার জন্য চেষ্টাও করি না, নাম্বার কম পেলে কম পাবে, ছোটোবেলা এখন যা হচ্ছে হোক, এই চিন্তা করে রেখে দিয়েছি। তো দেখো এখন বাসনগুলোকেও গুছিয়ে নিচ্ছি, আর একদিকে দেখতে পাচ্ছ ভাতটাও বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড একটু তাড়াতাড়ি খেয়ে নেবে, যেহেতু সারাটা দিন ধকল গেছে, তো যার জন্য বললাম তুমি তাড়াতাড়ি খেয়ে নিও। আর এদিকে বিস্কিট শেষ হয়ে গিয়েছিল, দেখো বিস্কিটটাও ভরে নিলাম। তা হাজব্যান্ড আসলো, তো হাজব্যান্ডের মুখে শুনতে পেলাম যে মানে যে মাস্টারমশাই মারা গেছে তার স্ত্রী নাকি আবার প্রেগনেন্ট। তো এটা শুনে তো আমার আরও মাথাটা মনে হয় যে একদম ঘুরে গেল। একটা ছোট মেয়ে তো এমনিতেই রয়েছে, আবার যদি প্রেগনেন্ট থাকে তাহলে বুঝতে পারছো পরিস্থিতিটা কী, মানে তার বাড়ির পরিস্থিতিটা কীরকম। ভগবান যেন কাউকে এরকম দিন না দেখায়, সত্যি মন থেকে এই কথাটা বলছি, চরম শত্রু হোক যেই হোক, কাউকে যেন এরকম দিন ভগবান না দেখায়। খুবই খারাপ লাগছে আজকে সারাটা দিন।
তো এখানে শেষ করছি, আমার তো ডিনার হয়ে গেছে, ওরা খাচ্ছে দেখলেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মনটা সত্যিই খুব খারাপ, ভিডিও করার ইচ্ছেই ছিল না, কিন্তু সকালবেলা যেহেতু ব্লগটা শুরু করে দিয়েছি তো ভাবলাম যে শেষ তো করতে হবে, তো যার জন্যই করলাম। খুবই খারাপ লাগছে, খুবই মনটা খারাপ।
তো যাই হোক, কিছু আর করার নেই বলো, কারো হাতে আর কিছু নেই। সত্যের এরাও সহজে, এই কথাটাই মনে রাখতে হবে এখন। সত্যকে সহজভাবে মানতে হবে, যদিও বলাটা সহজ, মানাটা খুবই কঠিন। ঠিক আছে, টাটা, বাই বাই।